হ্যালো বন্ধুরা, আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দুটোই দেখেছো। আমি ভিডিও শুরু করব। সবার আগে আমি একটু সুকে কয়েকটা কথা বলবো, তারপরে আমি মারুকে নিয়ে ভিডিও করব। সুয়ের ভিডিও দেখলাম, আমি ভিডিওটা আজকে রাত্রিবেলা করছি, ভিডিওটা কালকে সকালে যাবে। তো সুয়ের নিশ্চয়ই আজকের ভিডিও দেখেছো এবং তারপরে সু বলেছে ও যখন ইচ্ছে হবে এরপরে ও যেদিন প্রমাণ দিতে পারবে সেদিন ভিডিও দেবে। তো ও এরকম অনেক কথাই বলে, জানি না সেটা সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাবে, সবাই দেখতে পাবে, আমিও দেখতে পাবো। যাই হোক, সুকে আজকে আমার কয়েকটা কথা বলার আছে, তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, সু সু আজকে ভিডিওটা করেছিল সীমাদি আর রিম্পাদির উদ্দেশ্যে, তাই তো? তো সীমাদিকে অনেকগুলো কথা বললো যে সীমাদিকে ও ভালোবেসেছিল, ভালোবাসা শুরু করেছিল মন থেকে। তো সীমাদি ওর মানে ওর ভিউজটাকে মোল্ড করার চেষ্টা করছে, যেমন করে ওই বাচ্চার বাবার ভিউজটাকে মানে তাকে ভাই ডেকে তার ভিউজটাকে মোল্ড করার চেষ্টা করেছে। যাই হোক, এই বিষয়টাতে আমি আসবো না, কিন্তু আমি আজকে সুকে একটা কথাই বলবো, তার মানে ভিউজের জন্যই সবটা ছিল, তাই তো? এখানে যত খেলা দেখলাম সবই ভিউজের জন্য। যদিও জানি সু ভিউজ ছাড়া কিছু চেনে না, এটা হচ্ছে সত্যি কথা। কথাগুলো বলা যেত, সেই কথাগুলো বলার মধ্যে আমি কোনো খারাপ কিছু দেখিনি, কিন্তু এই যে আমার ভিউজকে কত বড় সাহস, আমার ভিউজকে মোল্ড করে দিচ্ছে, এক মুখে বলছে আমার ভিউজকে মোল্ড করে দিচ্ছে, আরেক মুখে বলছে ভিউজকে মোল্ড করা কি এত এতটাই সহজ নাকি? মানে ভিউয়ার্সটা দেখতে পাবে, আমি খারাপ করলেও দেখবে, আমি ভালো করলেও দেখবে, আমার ক্ষমতা আছে ভিউয়ার্সদের কি করে আমি টেনে রাখবো জানি তো, সেই ক্ষমতা আছে বলে এতগুলো কেস আজকে খেয়ে বসে আছে ওয়াইটিতে, এটা আমরা সবাই জানি। তা বলি কি, আমার তোমাকে একটা কথা বলার আছে, সেটা হলো গিয়ে সীমাদি আজকে তোমার হাজব্যান্ডের নামে একটা বাজে ওয়ার্ড বলেছে। আমি সীমাদির ভিডিও দেখিনি, তোমার ভিডিও দেখে আমি বুঝতে পেরেছি। যাই হোক, বলেছে বলে তোমার খুব গায়ে লেগেছে, তাই তুমি সাথে সাথে উত্তর দিতে এসছো, কারণ ওটা তোমার হাজব্যান্ড, বারো বছর তুমি সংসার করেছো, যা কিছুই হোক না কেন একটা মানুষ সে তোমার স্বামী, তার সঙ্গে মানে স্বামী একটা অন্যরকম মেয়েদের কাছে, তো সেই জায়গা থেকে তোমার খুব খারাপ লেগেছে। সীমাদিকে তুমি অনেক কিছু বলেছো, কারণ সীমাদি নিজেই নিজের হাজব্যান্ডকে এখানে অনেক কিছু বলে, সেটা ছেড়েই দাও। তা বলি কি, এই যে তুমি আজকে এই বাচ্চার বাবা সীমাদিকে এক জায়গায় নিয়ে কম্পেয়ার করলে না, এই বাচ্চার বাবাকেই তুমি ঠিক কী কী বলেছো? সীমাদি তো একটা ওয়ার্ড তোমার হাজব্যান্ডের নামে বলেছে, আর তুমি বাচ্চার বাবাটিকে কী কীভাবে এখানে হিউমিলিয়েট করেছো একটুখানি বলো তো। শুধু বাচ্চার বাবা না, ক্রাউড ফান্ডিং নিয়েও যখন কথা উঠেছিল তুমি নিজের হয়ে অনেক ক্লারিফিকেশান দিয়েছো। এই ক্রাউড ফান্ডিং তোমার আগে যখন টিয়া করেছিল, এই টিয়াকে প্রত্যেক দিন কীভাবে ছিঁড়ে খেয়েছো তুমি বলো তো? তুমি বললেন না নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় চিমটি কাটি, তাই না? আজকে তোমার হাজব্যান্ডকে নিয়ে একটা ওয়ার্ড বলেছে তোমার সহ্য হয় না, তুমি যখন অন্যের হাজব্যান্ডদের নির্দ্বিধায় এখানে ছিঁড়ে খাও তখন সেটা তাদের সহ্য হয়, তাই না? তাদের খুব সহ্য হয়। টিয়ার হাজব্যান্ডকে কি কম বলেছো কি না বলেছো? তখন একবারও ভেবেছো যে এই জায়গায় যদি আমি থাকি তাহলে পরে আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ যদি এরকম কথা বলে খুব খারাপ লাগতে পারে, তখন ভাবোনি, তাই না? তুমি নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিই বলো তাহলে, তুমি তো জানো কন্ট্রোভার্সির মানেটা কি। আজকে যদি এই শু তোমার জায়গায় অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকতো আর আমাদের মতো ক্রিয়েটারের জায়গায় তুমি নর্মালি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে থাকতে, তাহলে তুমি এই কন্টেন্টটাকে নিয়ে কতটা রং চং মাখিয়ে ঠিক কতগুলো ভিডিও নামাতে? আমরা তো আমাদের শালীনতা মেনটেন করে ভিডিও করছি, কোথাও গিয়ে শালীনতাকে লঙ্ঘন করিনি। না, সীমাদিকে তুমি কি বলেছো সেই বিষয়ে আমার ঢোকার দরকার নেই, ওটা তোমাদের পার্সোনাল ইস্যু। কারণ সীমাদি তোমাকে নিয়ে ভিডিও করেছে, তোমার পরে করুক এগেনস্টে করুক সেটা হচ্ছে তাদের ব্যাপার। আমার পার্সোনালি কারোর সাথে কোনো রকম যোগাযোগ তো দূরস্থ, পার্সোনালি কি প্রফেশনালি কারোর সাথে আমার কোনো রকম যোগাযোগ মানে কথাবার্তা কিছুই নেই, আমি কারণ ভিডিওতে গিয়ে কমেন্টসও করি না। কিন্তু আমার কথা হলো তোমার এই পয়েন্টটা, যেহেতু তোমার ভিডিওটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসেছে, পাবলিক হয়েছে এবং আমরা সবাই দেখতে পেয়েছি, সেই জায়গায় আজকে তোমার হাজব্যান্ডকে একটা খারাপ কথা বলেছে বলে তোমার এত খারাপ লেগেছে, তুমি যখন অন্যকে খারাপ কথা বলো তখন তাদের খারাপ লাগে না, আর তোমার তো সেটা ভাবার কোনো বিষয়বস্তুই নয়। তো আমি বলি কি, এতদিন কি কেউ তোমার হাজব্যান্ডকে নিয়ে একটা খারাপ কথাও বলেছে? কোনোদিনও বলার সুযোগ পেয়েছে? কারো প্রয়োজন পড়েছে তোমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলে? তোমাকে নিয়ে অনেক সময় অনেক ভিডিও নেমেছে, অনেক নেগেটিভ ভিডিও অনেক ক্রিয়েটাররা করেছে, কিন্তু সেখানে তোমার হাজব্যান্ডকে ছিল না। আজকে এই যে তোমার হাজব্যান্ডকে নিয়ে মানুষ বলার সুযোগ পাচ্ছে, এই সুযোগটা তো তুমিই করে দিয়েছো। ভুল বললাম? এই সুযোগটাকে তো তুমিই করে দিয়েছো। আজকে একটা ওয়ার্ড তোমার হাজব্যান্ডের নামে বলেছে, সেই ওয়ার্ডটাকে যাতে বলা যায় সেই জায়গাটা তুমি তুলে দিয়েছো। তুমি বলেছো তোমার হাজব্যান্ড তোমার সঙ্গে কীরকম ব্যবহার করে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই ওয়ার্ডটা হয়তো চলে আসে। আমরা ভদ্র বলে এই ওয়ার্ডটা কেউ ইউজ করিনি, সীমাদি করেছে, সীমাদি করেছে, যাই হোক আমরা করিনি। এবার আমি তোমাকে একটা কথা বলছি, তুমি আজকে কথা বলতে বলতে ভিডিও করতে করতে একটা কথা বললে, সীমাদির উদ্দেশ্য করেই বললে যে তোমাদের অভ্যাস আছে, তোমাদের স্বামীরা অনেক কিছু বলে তোমাদের, তোমার বিয়ে শুরু থেকেই সেটা শুনতে শুনতে অভ্যস্ত যে স্বামীদের দ্বারা গালাগালি খাওয়া এই সেই, আমি কিন্তু ওইভাবে অভ্যস্ত না। তার মানে বলতে চাইলে তোমার স্বামী কখনোই তোমাকে এই ধরনের গালাগালি দেয়নি। তাহলে বললে কেন সেদিন যেদিন আউটবাস্ট করতে আসলে সেদিনের ভিডিওটাতে যে বারো বছর ধরে আমি কি সহ্য করেছি এই ধরনের কথা, এই ধরনের মানে শারীরিক মানসিক যে শান্তি চাইলে পরে নির্লজ্জ, আমাকে এই ওয়ার্ডগুলো বলে, আমাকে এই ভাষায় কথা বলে, তার মানে এগুলো কিছুই হয়নি, সেদিন প্রথম হয়েছিল আর প্রথম দিনেই তুমি সহ্য করতে পারছো না, এটা বলতে চাইছো? তাহলে এই যে তুমি এখানে সোশ্যাল মিডিয়া ভিডিওর মারফত যে এতগুলো কেস খেয়ে বসে আছো, মানুষকে নোংরা নোংরা ভাষায় কথা বলছো, তোমার ফ্যামিলি পার্সনরা সেগুলো দেখছে, মানে পয়সার জন্য তুমি এইভাবে ভিডিও করছো, তারা কি করে তোমার সহ্য করেছে? না, এখানে একটা I have a big গভীর প্রশ্ন, তাই কোশ্চেন মার্কটা রেখে গেলাম তোমার কথা ধরে, তোমার ভিডিও ধরে। আমি ভিডিওর বাইরে তো কিছু বলিনি, যেটা ভিডিও তো বলেছো সেই ভিডিও ধরেই আমি কথাগুলো বললাম। তারপরে তুমি আরও একটা কথা বললে, সেটা হলো গিয়ে যে আমার বাবাকে নিয়ে বলিয়েছি, সেখানে রিম্পাদি অনেকে যেটা বলেছে তুমি সেটার প্রসঙ্গ বললে যে আমার বাবাকে নিয়ে বলিয়েছি, আমার বাবা কান্না করে দিচ্ছিল, আমি ওই সময় কেটে দিয়েছি। আচ্ছা সু, একটা কথা বলে তো, যখন তুমি অন্যকে নিয়ে খুব নোংরা থেকে নোংরা, মানে এর ওপরে আর নোংরা হয় না, এই ধরনের ভাষা ব্যবহার করে অন্যদের নিয়ে তুমি মানে ভিডিও করো, তখন তোমার বাবা তোমাকে নিয়ে লজ্জাবোধ হয়নি? তখন তোমার বাবা কান্না করেনি? তখন তোমার বাবা অনুশোচনা করেনি যে কেন আমার মেয়েটা এরকম করছে?
একবারও কি তোমার কাছে এসে বলেনি যে এইভাবে কেন ভিডিও করছিস, অন্যভাবেও করা যায়? এই প্রশ্নটা আসাটা কি মানে খুব খারাপ কিছু? এই প্রশ্নটা কি আসবে না? ওই যে বললাম তোমার জায়গায় অন্য ক্রিয়েটার থাকলে আমরা তো এইভাবে বলছি, তুমি ঠিক কী কীভাবে এই একই প্রশ্ন এই বাবা রিলেট করে কতগুলো প্রশ্ন এখানে করে ফেলতে, নিজেকে আবার একটু প্রশ্ন করো তো, নিজেকে প্রশ্ন করো, কত সাফাই দিতে আসবে এখানে, কত সাফাই দেবে। হ্যাঁ তোমার ভিউয়ার্সটা তোমায় ভালোবাসে, এটা খুব ভালো কথা, ভিউয়ার্সটা ভালোবাসে, ওইভাবে হয় না, ভিউয়ার্স ওইভাবে ধরা যায় না। আর কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সির মতো কন্ট্রোভার্সি করতে হবে, ভদ্রভাবে কন্ট্রোভার্সি আবার সবাই শুনতে চায় না, কন্ট্রোভার্সি হবে তো সেই হাটকে, তো সেটা এই সুই পারে। তোমার কমেন্ট বক্সে দেখলাম সুয়ের মতো কন্ট্রোভার্সি তো কেউ করতে পারে না, সত্যিই তো, তাই জন্য সুয়ের মতো কেস তো কেউ খায় না, সত্যিই সুয়ের মতো কন্ট্রোভার্সি কেউ করতে পারে না। যার কারণে আমরা কখনো এখানে এসে বলতে বসি না অন্য ক্রিয়েটাররা যে আমি শ্বশুরবাড়িতে এত বছর ধরে অত্যাচারিত, আমাকে এই এই ওয়ার্ডগুলো শুনতে হয়, আমি এই এই শান্তি পাইনি, আবার বাবাকে নিয়ে এসে ক্ল্যারিফাই দিতে হয়, বোঝানোর জন্য, প্রমাণ দেওয়ার জন্য প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে না। সত্যি সুয়ের মতো আরেকজন হয় না, কারণ সু সব পারে। এই যে তুমি বললে না, শিবানী বলেছে মারিয়া আর সরি মানে মারু আর ইয়ের মতো আর কি, মানে ম্যান্ডির মতো তোমারও ভিউজের নেশা, ভিউজের নেশাটা কোনো অংশে খারাপ আমি বলবো না, আমরা প্রত্যেকে এখানে ভিউজের জন্যই আসি, বড় হতে চাই, বড় হওয়াটাও খারাপ না, নিজের যোগ্যতা দিয়ে বড় হই, কিন্তু দেখতে হবে আমি বড় হতে গিয়ে ঠিক কী কী মারিয়ে গিয়ে বড় হচ্ছি, কাদের কাদের ছোট করে বড় হচ্ছি, সেই বড় হওয়াটা কি আদৌ বড়? এই তো তুমি বড় হয়েছো কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে, তোমার আগে যারা এসেছে তারও পরে তুমি এসে তুমি কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন হয়েছো। তোমার লজিক, তোমার কথা বলা, তোমার টেকনিক, তোমার সমস্ত কিছু ওভারঅল মিলিয়ে মানুষের ভালো লাগে বলে তোমাকে সেই জায়গাটা দিয়েছে, শীর্ষ জায়গাটা দিয়েছে। কিন্তু এই শীর্ষ জায়গাটা পেতে গিয়ে তুমি কত মানুষকে ক্ষত বিক্ষত করে এই শীর্ষস্থান পেয়েছো। আজকে দেখো স্থান তোমার শীর্ষ আছে, কিন্তু দেখো নিচের দিকটা তোমার নোংরাতে ভরা, যার জন্য এত কিছু তোমাকে নিয়ে হচ্ছে, এত জায়গায় তোমাকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, শিকার হতে হচ্ছে। এটার জন্য তো অন্য কেউ দায়ী নয়, অন্য কেউ কি দায়ী? আজকে তোমার ওভারঅল ভিডিওটাতে যেটা বুঝলাম, তোমার সমস্যা হচ্ছে তুমি এই মুহূর্তে ভিডিও করছো না, ভিডিও দিচ্ছ না, কারণ তুমি মেন্টাল ট্রমার মধ্যে আছো, যেটাই হোক না কেন তুমি দিচ্ছ না। কিন্তু তোমার সমস্যা হচ্ছে তোমার ভিউজ মানে ভিউজকে অন্য কেউ মোল্ড করার চেষ্টা করছে, সেটা বাবা চলবে না। ভিউজ শুধু আমিই নেবো, ভিউজ শুধু আমিও খাবো, তাই না? মানে তুমি শুধু ভিউজটাই চেনো। তাহলে এখানে এতগুলো দিন ধরে তুমিও তো সমস্ত সবার ভিউজকে মোল্ড করার চেষ্টা করেছো বলে এই উচ্ছৃঙ্খলভাবে ভিডিও করে করে আজকে এতগুলো কেস খেয়েছো। ভুল বললাম? ভুল বললাম? শুধু ভিউজের জন্য যেখানে তোমার প্রমাণ নেই সেখানে দাঁড়িয়ে মানে মানুষকে কি যা নয় তাই বলে তারপরে কেস খেয়েছো, অথচ প্রমাণ করতে পারোনি। ভুল বললাম? তাহলে সবই তো এখানে ভিউজের খেলা। তাহলে তুমি করলে সাধু আর অন্য কেউ করলে অসাধু, এটা তো হয় না। মানে তুমি করলে ঠিক আছে, তুমি ভিউজের জন্য সব মানে সেই অবধি চলে যেতে পারবে, একদম নর্দমা অবধি চলে যেতে পারবে। অন্য কেউ একটা কথা বললেই সেখানে তোমার প্রত্যেক প্রত্যেকটা পদক্ষেপে তুমি এসে ফোঁস ফোঁস করে এখানে প্রত্যেকটা পদক্ষেপে উত্তর দিতে আসো। জানি আমি তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, জানি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু উল্টো দিকের মানুষগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা তো তোমার বোঝা উচিত, তাই না? তারপরে আরেকটা কথা বলি, তুমি বললে রুনাদিকে কালকে টাকা ফেরত দেওয়ার জন্য যে দুজন তোমাকে কমেন্ট করেছে রুনাদিকে টাকা ফেরত দিয়ে দিয়েছে, আমি কিন্তু ফেরত দিয়ে দিয়েছি। আরও একজন কমেন্ট বক্সে এসে বলেছে একশো টাকা আমাকে দিয়েছে, তো সেই একশো টাকাও ফেরত দিয়েছি। বলছি কমিউনিটি দাও না গো, রুনাদিকটা তো কমিউনিটি দিয়েছিলে। ওই যে কালকে বলেছিলাম না আমি যে রুনাদি ক্রিয়েটার বলে এটা কমিউনিটি দিয়ে তোমাকে নিয়ে যাতে চর্চা থাকে, তুমি আজকেও বলেছো আমাকে নিয়ে চর্চা করছো ভালো কথা, আমার পপুলারিটি বাড়বে, পপুলারিটিই তো চাও, এর বাইরে তো কিচ্ছু তুমি চেনো না। যে হাজব্যান্ডের জন্য এত পজিটিভ, যার হাজব্যান্ডকে একটা ওয়ার্ড বা দু চারটে কথা বলেছে যেটা সে বলেনি, তুমি কি অন্যের পারমিশন নিয়ে অন্যের হাজব্যান্ডকে নিয়ে বা অন্য কোনো ক্রিয়েটারকে নিয়ে কথা বলতে, মানে পারমিশন নিয়ে যে এই কথাগুলো তোমরা বলোনি কিন্তু আমি কি বলতে পারি, এইগুলো করতে কন্ট্রোভার্সি করতে এইভাবে? তার মানে তুমি তাই বলছো, তুমি এত পজিটিভ তোমার হাজব্যান্ডকে নিয়ে, তাহলে হাজব্যান্ডকে বেচতে হলো কেন? বারো বছর ধরে যখন তুমি এগুলো মেনে মানে শোনোইনি তোমার কথায় যে আমি এগুলো শোনা অভ্যস্ত নই, আমি শুনতে পারবো না, তাহলে একদিনেই তোমার এই অবস্থা, তাতেই বিক্রি করতে হলো? মানে সবই বিক্রি করতে হবে, সবই পয়সার খেলা এখানে করতে না বলতে না। তুমি ওই যে তোমাকে শুরুতে একটা কথা বলেছিলাম না, তুমি যখন বেরিয়ে যেতে তার আগের দিন ভিডিও করতে, সেই কবে অনেকগুলো দিন হয়ে গেল তুমি আউটবাস্ট করেছো, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, তারপর বাপের বাড়ি গেলে এই সেই কত ক্ল্যারিফাই করলে, এখনও তুমি স্ট্যান্ড ওখানে বসে বসেই কিন্তু ভিডিও করছো, তাই না? এখনও ভিডিও করছো, তাহলে এত অ্যাডভান্স বলার তো দরকার ছিল না। আমি বলছি না তুমি বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে, এর পেছনে একটা অনেক বড় কারসাজি আছে সেটা তো বোঝাই যাচ্ছে, তো বেরিয়ে যাবে ঠিক আছে, তো এত অ্যাডভান্স বলেছো বলেই এতবার করে তোমার ক্ল্যারিফাই করতে আসতে হয়, আর এত অ্যাডভান্স বলেছো বলে সবাই খোরাক পেয়ে গেছে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার, এই খোরাকটা তো তুমি তুলে দিয়েছো, কারণ ওই যে তোমার পপুলারিটি চাই, তুমি পপুলার হচ্ছ, তোমাকে নিয়ে যত বেশি কন্ট্রোভার্সি হবে তুমি তত বেশি চর্চায় থাকবে, এই সুযোগে ব্লগ চ্যানেলটাও তোমার দাঁড়িয়ে যাবে, আর এটা তো রয়েছেই, এখানে তো তুমি কুইন, সেটা নিয়ে কিছু বলার নেই। কি ভুল বললাম? ভুল বললাম? আরেকটা কথা বলেছো তোমার ব্লকেজ নিয়ে, রিম্পালি বলেছে এটা কেন আগে জানাসনি, তুমি তো সবই আগে জানাও, এই যে কবে তুমি মানে বেরিয়ে যাবে সেপারেশন নেবে সেটাও অ্যাডভান্স জানিয়েছো, তো সেই জায়গা ধরে হয়তো বলেছে কেন জানানি। যাই হোক, তুমি ভেবেছিলে তুমি সুখবর দিতে পারবে, তারপরে তুমি একবারে সুখবরের সঙ্গে এখানে সামনে আসবে, আনফর্চুনেটলি সেটা হয়নি, এটার জন্য সত্যি খুব খারাপ লাগছে। কিন্তু তুমি যখন জেনে গেছো এটা হবে না, তখনও তো তুমি জানাওনি, তুমি ঠিক এই টাইমটাতেই জানালে যেই টাইমটাতে তুমি এখানে এরকম একটা আউটবাস্ট করলে, আর যেই টাইমটাতে তোমাকে নিয়ে এরকম শোরগোল হবে জেনে তুমি পূর্বাভাস পেয়েছিলে, তাই তুমি কি করলে, আগুনে আরো ঘি ঢেলে দিলে নিজেই। কি ভুল বললাম? নিজেই তুমি আগুনে ঘি ঢেলে দিলে। আচ্ছা, আজকে এই যে এত কথা তুমি সবাইকে বলতে পারছো, এত কথা সবাইকে বলতে পারছো, সবাইকে নিয়ে যেই তোমাকে নিয়ে বলছে তাকে নিয়ে বলছে, যেমন রুনাদিকে কালকে টাকা ফেরত দিয়ে দিয়েছো, যেমন আজকে যারা তোমাকে নিয়ে ভিডিও করেছে তাদের নিয়ে বলছো, বলছে যে প্রথম কমিউনিটিটা দেখে আমরা এটা জানতে পেরেছি, তারপরে এত শোরগোল পড়ে গেছে, কই সেই নিয়ে তো একটা কথাও বলছো না, পারবে না বলতে, তাই না?
সেই নিয়ে পারবে না বলতে, তার মানে প্রুফ নেই নাকি প্রুফ আছে বলতে পারবে না? ও বলেছে ওই রিলেটেড কিছু না, ওই আমি কেস রিলেটেড কিছু বলতে বলছি না, সেই নিয়ে তাকে তো কোনো হুমকি টমকি কোনো কিছু দিতে দেখছি না, দিতে পারবে না তাই না? সেটা হয় না তাই না? ক্রিয়েটারদের দেওয়া যায় তাই না? হ্যাঁ বুঝতে পেরেছি। নিজেকে আগে ঠিক করো, তুমি ঠিক কি, তুমি ঠিক কি বলছো, কতটা বলছো, কতটা দিয়েছো, পূর্বে কি কি করেছো, মানুষ তো সমস্ত দিকটা দেখে তারপরে তোমাকে জাজ করবে তাই না? ওভারঅল সবটা দেখেই তোমার জাজমেন্ট হবে। তাহলে তুমি যখন অন্যকে কোনো কারণ ছাড়াই জাজ করতে বসে যাও, তাকে ছিটতে পারো, তাহলে তোমাকে ওভারঅল তুমি এত কিছু দেওয়ার পরেও তোমার মানে তোমাকে নিয়ে কয়েকটা পয়েন্ট তোলার অধিকার কারণ নেই তাই না? সেটাই বলতে চাইছো। মানে তোমার তোমাকে দুজন কমেন্ট করলেও রুনাদির টাকা ফেরত দিয়ে দাও, তুমি রুনাদির টাকাটা ফেরত দিলে মহান সাজলে এবং বললে একজন একশো টাকার কথা বলেছে সেটাও আমি ফেরত দিয়ে দেবো আর কি। তো বলছি কি আর কেউ বলেনি, আর কেউ বলেনি, আর এগুলো কমিউনিটিতে আসবে না কেন? যখন একটা এসেছে তখন সবটাই তো আসা উচিত তাই না? এটা তোমার ক্যারেক্টার বলে বললাম, বললাম না ওটা দিয়ে তোমাকে প্রুফ দিতে হবে, প্রুফটা তুমিই এনেছো, আমরা কিন্তু জানতামও না, জানতাম কি। যাই হোক, আজকে আমাকে একজন কমেন্ট করেছে, সুইয়ের অনেক বড় ফ্যান একজন মানে দিদিভাই হবে, অবশ্যই আমার থেকে অনেকটা বড়, তার আইডির পিকটা দেখে যতটা মনে হলো, সে আমাকে বলেছে যে সু মানে মিথ্যে কথা বলতে পারে, ওভার চালাক হতে পারে, সবই হতে পারে, কিন্তু একটা কথা বলছি, যদি কেউ কাউকে টাকা দিয়ে সাহায্য করে থাকে তারপরে যদি তার সঙ্গে সম্পর্ক খারাপ হয় তখন কিন্তু তার টাকাটা তাকে দিয়ে দেওয়াটাই ভালো, কারণ তা না হলে তুমি হলেও সেটাই করতে, টাকাটা দিয়ে দিতে। সে যখন সম্পর্ক যখন খারাপ হয়ে যায়, সে যখন কোনো কথা বলে, বাজে কথা বলে, তখন টাকাটা দিয়ে দেওয়াই ভালো। প্রথমত আপনাকে বলি, আমি ভেবেছিলাম কমেন্টে রিপ্লাইটা করবো কিন্তু করিনি, আমি এখানে ভিডিওতে বলে দিচ্ছি যে রুনাদি টাকার কথা এখানে কিচ্ছু বলেনি, কোনো খারাপভাবে ভিডিও করেনি প্রথমত। দ্বিতীয়ত আপনি বললেন কারোর সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে এবার আমি একটা কথা বলছি, আজকে ওর তখন অবস্থা মানে প্রয়োজন ছিল, ওর প্রয়োজন ছিল বলে ও টাকাটা নিয়েছে, প্রয়োজনেই নিয়েছে। তখনকার মতো যদি আজকেও সেই একই সিচুয়েশান থাকতো, ও কি এই ঔদ্ধত্য দেখিয়ে টাকা দিয়ে দিতে পারতো? যেখানে কেউ টাকা চায়নি। এখানে কিন্তু বারবার একটা কথা বলেছি, ভিউয়ার্স ডিমান্ড নয় যে টাকা চাই, ভিউয়ার্স ডিমান্ড নয়। এবং এখানে এই কথাটাও বলেছি যে এখানে কেন প্রুফ দেখাতে হবে, যে কাকে দেখাবে, ইডি বা মানে সিবিআইকে কাকে দেখাবে, কেন দেখাবে, এটা তো ভিউয়ার্স ডিমান্ড নয়। এই কথাগুলো কিন্তু বারবার বলেছি এবং এখনও বলবো, এখানে দাঁড়িয়ে স্টিল now বলবো। তারপরেও আপনাকে বলছি, আপনি বললেন কেউ যদি কাউকে দিয়ে সাহায্য করে সম্পর্ক খারাপ হয়ে যায়, আজকে সু এখানে চার বছর ধরে ওয়াইটিতে আছে, ইনকাম করছে, তার আগে নিশ্চয়ই যতগুলো বছর ওর বিয়ে হয়েছিল ওর হাজব্যান্ডই ওর সবটা চালিয়েছে, সেটা যেমনভাবেই হোক, ও যদি তার বাইরে কিছু করেও থাকতো তো সেটা তো এতটা না, আজকে যে টাকাটা ও ইনকাম করছে তার কিছুই পার্সেন্টেজ না, একদম সামান্য পার্সেন্টেজ হয়তো ওর সেখানে কন্ট্রিবিউট থাকতো বা ইনকাম করতো, তো সেখানে ওর হাজব্যান্ড চালিয়েছে। আজকে তো ওর হাজব্যান্ডের সঙ্গে এতটা খারাপ ওর মানে রিলেশনটা এসে গেছে, যেটা ও নিজে এখানে অন ক্যামেরা বিক্রি করছে। তাহলে আপনি কি বলতে চাইছেন, হাজব্যান্ডের টাকাটাও ফিরিয়ে দেওয়া উচিত, নাকি বলবেন ও হাজব্যান্ড, তাহলে হাজব্যান্ডের টাকা কেন দেবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা অন্যরকম। তাহলে আমি আপনাকে আরও একটা কথা বলছি, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যদি অন্যরকমই হয় সেটা কি ভরা বাজারে বিক্রি করা যায়? এটা আপনাকে বললাম, আপনাকে এই প্রশ্নটা করলাম, আপনি একটুখানি কাইন্ডলি আমাকে কমেন্ট করে এই ভিডিওটাতে, আপনি তো স্পেসিফিক শুয়ের ভিডিওতে কমেন্ট করেন, অনেক ভিডিওতে করেছেন, আমি আপনাকে অনেক ভিডিওতে রিপ্লাইও করেছি, আপনি কাইন্ডলি আমাকে একটুখানি এই উত্তরটা দিয়ে যাবেন। তারপর আপনি আমাকে আরও একটা কথা বলেছেন, তোমার ভিডিও দেখে মনে হলো তুমি যেভাবে কথা বলছো তাতে তুমি গালাগালি দিয়ে দিতে পারো। প্রথমত আপনাকে বলছি, আপনার ভালোবাসার যে শু আছে, আপনি তাকে খুব ভালোবাসেন, ভালোবাসতেই পারেন, কাউকে ভালোবাসাটা খারাপ না, বা কে কার ফ্যান হবে এটা কেউ এইভাবে বলে দিতে পারে না। আপনার ওকে ভালো লাগছে, আপনার কেন, এরকম অনেক মানুষের আছে যার ওকে ভালো লাগে, সেটা কোনো অপরাধ নয়। কিন্তু আমি না আপনার ওই ভালোবাসার পাত্রটির মতো কখনো গালাগাল স্ল্যাং দিয়ে কোনোদিনও আজ পর্যন্ত ডে ওয়ান থেকে এই পর্যন্ত ভিডিও করিনি। ওটা আমাদের কালচারের সঙ্গে যায় না। একটা গালাগাল দিয়ে এখানে ভিডিও করলে চর মেরে আমার বাবা আগে আমাকে বাড়ি থেকে বার করে দেবে, ওই অর্ডার সিটি আমার বাবা দেবে না, হাজবেন্ড তো অনেক পরে রাখলাম, আমার বাবা মাই দেবে না, বুঝতে পেরেছেন তো? সম্মান নিয়ে যদি ভিডিও করতে পারি, কাজ করতে পারি তাহলে করবো, তা না হলে করবো না। কারণ আমরা না পয়সা, মানে আমাদের পয়সা দিয়ে, ওই পয়সা দিয়ে আমাদেরকে চলতে হবে এটা নয়, ওই এসেছে শখে, তাই জন্য পয়সার পেছনে ছুটি না বলে ওই নোংরাভাবে কন্ট্রোভার্সি করতে পারি না। জোন কিন্তু একটাই, আমরাও কিন্তু কন্ট্রোভার্সিই করি। আমিও জানি পাঁচটা স্ল্যাং দিয়ে ভিডিও করলে না আমার ভিডিওতে ভিউজ এখন যা আছে তার চার গুণ হবে, সেটা আমিও জানি, কিন্তু ওই যে পয়সার পাগল নই তো, কারণ ওই যে বললাম সম্মান বেঁচে কোনো কিচ্ছু করতে পারবো না, এটুকু আপনার জন্য বললাম। তারপর আপনি বললেন ওভারঅল বাকি যা বলেছো ঠিকঠাকই ভালোই বলেছো। তো আপনার এই কমেন্টে ভেবেছিলাম রিপ্লাই করবো, কিন্তু এত বড় রিপ্লাই করবো তার চাইতে ভিডিওতে বলে দিই, কোথাও ভুল বললে মার্জনা করবেন এবং কোথাও ভুল বললে প্লিজ একটু রেকটিফাই করে দিয়ে যাবেন, কারণ ও এগুলো নিজে থেকে না দেখালে কারো সাহস ছিল না কিছু বলার। আজকে আমি এখানে ভিডিও করছি, আমি যদি আমার ফ্যামিলি সম্পর্কে একটা কথা এখানে তুলে না ধরি, কারোর ক্ষমতা হবে আমার ফ্যামিলিকে টাচ করার বা একটা কথা বলার? আপনিই বলুন, আপনিই বলুন। সেখানে হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি প্রত্যেক সংসারে হয়, প্রত্যেকটা সংসারে, কেউ বলতে পারবে না, ইচ অ্যান্ড এভরি ওয়ান পরিবারের মধ্যে মানে ফ্যামিলির মধ্যে কিছু না কিছু সমস্যা হয়, তাই বলে সেটা কি আমরা বিক্রি করা তো অনেক পরের কথা, আমরা হাজব্যান্ড ওয়াইফের কোনো কিছু হলে বাবা মাকে পর্যন্ত বলি না, তারা কষ্ট পাবে বলে কাউকে বলি না, সেটা চার দেওয়ালের মধ্যেই থাকে, কারণ আমরা জানি এটা নিয়েই চলতে হবে। আজকে সমস্যা হয়েছে একটু পরে মিটে যাবে, মিটে যাবে সেটা জানি। আর যদি মিটেও না যায়, এমন যদি কিছু হয় যেটাতে খুব কষ্ট পেয়েছি, তাও কাউকে বলি না, কারণ থাকতে হবে এখানে সমাজ, সংসার, তারপরে বাবা মা, পরিবার পরিজন, সবার সম্মান ভেবে তারপরে নিজেকে মানে কাজ করতে হবে, বলতে হবে। তারপরে তো ওর কথা আলাদা, আমাদের তো ছেলে মেয়ে আছে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু এরকমটা কি তারপরে ঠিক আছে সমস্যা হতেই পারে, সেটা ফ্যামিলির মধ্যে ডিসকাস করা যায়, সেটা অ্যাডভান্স আমি হলাও করে এখানে বলে দিলাম এই এই কারণ, আমার কোনো সমস্যা হতেই পারে, আমি শ্বশুরবাড়িতে থাকছি না, রিজনটা বলতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যখন অন্যকে ছিঁড়ে ছিঁড়ে খাই, তাহলে আমি যদি এরকম আমার মানে স্থান পরিবর্তন হয় তো মানুষও সেখানে প্রশ্ন করবে, কিন্তু সেখানে কোশ্চেন মার্ক থাকবে, অ্যাসির হয়ে কেউ বলবে না এটাই হয়েছে ওটাই হয়েছে।
এটা কিন্তু কেউ বলতে পারতো না, কোশ্চেন মার্ক রেখে দিত। সেই জায়গাটা আজকে সু তৈরি করেছে। আপনি একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন আমি কোথাও ভুল বললাম কিনা। যাই হোক, আজকে শুয়ের ভিডিও দেখে ওভারঅল যেটুকু বুঝলাম, ভিউজটাই মেন টার্গেট শুয়ের এবং ভিউজের জন্যই সবটা চলছে। ভালো কথা, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন, তুমি তুমি নিজেকে মূর্ছে যেতে দেবে না, সেটা খুব ভালো করে জানি। এবং তুমি শক্ত, যথেষ্ট ভেতর থেকে যথেষ্ট তুমি স্ট্রং, এবং সেই শক্তটা নিয়ে তুমি আবার এখানে তোমার সবই কন্টেন্ট কন্টেন্ট নিয়ে তুমি আসবে এবং এটা প্রফেশন, এটাকে মেনটেন করতে হবে। এটাতে কোনো খারাপ কিছু নেই, আমি বলবোই না খারাপ কিছু, শুধু একটা কথাই বলবো, তোমার দিকে আঙুল উঠলে তুমি মানুষকে পাঁচটা আঙুল দেখানোর আগে ভাবো যে তুমি অন্যের দিকে পাঁচশোটা আঙুল অলরেডি তুলে রেখেছো, সেটার হিসাব কী করে হবে। এটুকুই সুখে বলার ছিল। যাই হোক বন্ধুরা, এবার আমি একটুখানি মারু সোনাকে কিছু বলবো। আমাদের মারু সোনাকে, আমাদের মারু সোনা কালকে ভিডিও করেছে এবং আমাদের জন্য বোরোলিন গরম করে পাঠাবে, বোরোলিন গরম করে, বুঝতে পেরেছো? কারণ আমাদের জ্বলনে মলম দেবে। ও তো আমি আবার কালকে বলে দিয়েছি যে বার্নল দিস, ইয়েতে হবে না, বোরোলিনে হবে না, আর দেবশ্রীদি সেলিকল পাঠিয়ে দেবে। আবার তোমরা বেশ ভালো কমেন্ট করেছো, একজন বলেছে আমার তো পুড়ে গেলে আমি কলগেট লাগাই, দেবশ্রীদি আবার সেলিকল পাঠিয়ে দেবে বলেছে। হ্যাঁ, দেবশ্রীদির ভিডিও আমি পরে দেখে এসেছি, সেলিকল পাঠিয়ে দেবে বলেছে। আমি কোনো কিছু পাঠাবো না, আমি বলেছি চাঁদা তুলে বার্নলটা পাঠাবো, কারণ পোড়া জায়গায় বার্নলটা খুব ভালো কাজ করে, এই কারণে। তো মারুকে আজকে একটা কথা বলতে চাই, কালকেও বলেছি ভিডিওতে, আবার আজকেও বলছি, বলছি কি ও মারুসো না, মারুসো না, তোমার তো ওই যে পয়সা নেই পয়সা নেই পয়সা নেই ডোনেশন দিয়ে সংসার চলছে। বলি কি ভেবেছি আমি একটা জিনিস, আমরা সবাই মিলে ডোনেশন দিই যদি তোমার হানিমুন হানিমুন হানিমুনের ট্রিপটা স্পন্সার করি, সেটা কি খারাপ হবে? বন্ধুরা ভোট দাও, ভোট দাও, ওই পাশ থেকে হাত তোলো। ভুল বললাম, দু টাকা চার টাকা চাঁদা তুলে সবাই মিলে, আর ওই তো অনেক মানুষ, দু চার টাকা করে দিলে অনেক টাকা হয়ে যাবে। এই কদিন আগে আমাদের মানুষনা সোনাদীপ ভাই দার্জিলিং থেকে ঘুরে আসলো, তো দার্জিলিংটা না হোক, মানে এরা তো আবার ফরেন, ও মা আমরা আবার ফরেনার নই, গরিব মানুষ, ইন্ডিয়ান। আমরা কিন্তু ভাই ওই খুব বেশি দূর দিতে পারবো না, খুব বেশি হলে দীঘা বা মন্দারমণি, এই টিকিটটাই আমরা ওয়াইটি থেকে চাঁদা তুলে দিতে পারবো। আর এর থেকে বেশি যদি ফরেন ট্রিপের দরকার হয়, মলদ্বীপ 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 যদি যাওয়ার দরকার হয়, কিংবা মলদ্বীপ হতে পারে, তারপরে পাটায়া হতে পারে, ব্যাংকক ব্যাংকক, এইসব জায়গায় যাওয়ার হলে ওই যে আবার তোমার সোনাদীপ ভাইকে বলো সাদা কালো দিয়ে যদি একটুখানি আরেকজন তোমাকে একটুখানি এরকম স্পন্সার করে, একটুখানি হনিমুনের ট্রিপ, হনিমুনের, বুঝতে পেরেছো, তাহলে কিন্তু খুবই ভালো হয়। মারু একটুখানি দেখ না দীপ ভাইকে বলে, বিয়েটা হচ্ছে অনেক দিন, এখনো পর্যন্ত হানিমুন হয়নি, হানিমুন হয়নি, এটা কিন্তু ভালো হচ্ছে না। আমরা একটু তোমাদের রোমান্স দেখতে চাই, হানিমুন, বুঝতে পেরেছো? তা বলছি কি মেক্সিকো থেকে ফ্রিজ এসছে, এনআরআই তরফ থেকে ফ্রিজ গিফট করা হয়েছে, আমেরিকা থেকে মাইক্রো ওভেন এসছে, তাই না? গিফট পাওয়ার যোগ্যতা সবার থাকে না, বিশেষ করে আমাদের তো নেই, একদমই নেই, গিফট পাওয়ার যোগ্যতা নেই। আমাদেরকে কেউ গিফট দেয় না, গিফট পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। বলি কি আমাদের না গিফট পাওয়ার যোগ্যতা নেই। আর ফরেন থেকে মানে মেক্সিকো থেকে আমাদের জন্য ফ্রিজ আসেনি, কিন্তু আমার ঘরে যে ফ্রিজটা আছে তুই চাইলে পরের দিন আমি তোকে দেখিয়ে দিতে পারি। ইন্ডিয়া ইন্ডিয়া থেকে কেনা, এনআরআই দেয়নি আমাদেরকে, মানে ফরেন থেকে কেনা না, এনআরআইও আমাদের গিফট করেনি, স্বামীর পয়সায় কেনা। তো বলছি কি ফরেন থেকে মেক্সিকো থেকে তো গিফট করলো, এত ফরেন মানে এনআরআই, তাও দেখ সিঙ্গেল ডোর। আর আমার বর নিজের পয়সায় কিনেছে ইন্ডিয়া থেকে, ট্রিপল ডোর রে, ট্রিপল ডোর, বুঝেছিস? তোদের দুজনকে দুটো জায়গায় ওখানে সেট করে দেওয়া যাবে এই গরমের মধ্যে, বুঝতে পেরেছিস তো? তো ট্রিপল ডোর, বুঝেছিস তো? তুই চাইলে পরের দিন আমি তোকে দেখিয়ে দিতে পারি। আরেকটা কথা বলছি, জানিস তো আমার বিয়ে হচ্ছে দু হাজার নয়ে, আমার বাবা বিয়েতেও আমাকে ফ্রিজ দিয়েছিল, বুঝেছিস, ওয়ার্লপুলের। এই সেদিন আমি ফ্রিজটা চেঞ্জ করেছি, দু বছর চেঞ্জ করে তারপরে এই ট্রিপল ডোরের ফ্রিজটা নিয়েছি, বুঝতে পেরেছিস তো? আর বলছি কি এই যে মাইক্রোওভেন আমেরিকা থেকে এসেছে, না রে আমার বর ইন্ডিয়া থেকেই কিনে দিয়েছে মাইক্রোওভেন, ইন্ডিয়ান মানি, মানে সব হোয়াইট মানি থেকেই আমরা কিনেছি ইন্ডিয়া থেকে, আমার বরের নিজস্ব উপার্জনে, কষ্টের উপার্জনে। আরেকটা কথা বলছি, বাড়িঘর নেই, এখন রেন্টে থাকিস, আমারও নেই, এই বাড়িটা আমিও রেন্টে থাকি, সেটা কোনো অসুবিধা নেই। বলছি কি তো এবার বাড়িঘরের জন্য কি ডোনেশন চাই, ডোনেশন চাই, ডোনেশন চাই। জানিস তো আমাদের না যোগ্যতা নেই, জানিস তো, সেই জন্য আমাদের না এটা প্রফেশন না, জানিস তো। আমার স্বামী না আমার নিজস্ব টাকায় ইনকাম করে, দমদমে আমার ফ্ল্যাট আছে, আমার বাড়ির কাজ শুরু হয়েছে, কিন্তু তার জন্য ওয়াইটি থেকে ভিক্ষে চাইতে হয়নি, ওয়াইটির ইনকাম আমাদের প্রয়োজন হয়নি, আমার স্বামীর যোগ্যতা দিয়ে এগুলো হয়েছে। বলছি কি এই কথাগুলো বলার একটাই কারণ, বলছি তোর তোর ওই পুকু পুকুটাকে, মানে তোর ওই পমপমটাকে একটু যোগ্য করে তোল না রে, সবই যদি ডোনেশনে হয় এরপরে তো বাড়ির জন্য ডোনেশন লাগবে, তাই না? সেই কারণে বললাম, বুঝতে পেরেছিস? তাহলে বুঝিয়ে দিলাম তোদের যোগ্যতা আর আমাদের যোগ্যতা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যা আছে তার এইটুকু যোগ্য তোরা নোস। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি যতটুকু আছে তার এটুকু যোগ্যতাও তোদের নেই, তাই জন্য আমাদের না ভিক্ষে চাইতে হয় না। আর আমাদের যদি কেউ গিফট করতে চায়, আমরা সেখানে এই যে একটা দশ হাজার টাকা বিশ হাজার টাকা ওই গিফট আমরা নিইও না, কখনো না, তার কাছ থেকে নেবই না। হ্যাঁ একটা গিফট করতে চাও, একটা অকেশন আছে, বার্থডে আছে বা অন্য কোনো স্পেশাল ডে আছে, অ্যানিভার্সারি আছে, পাঁচশো হাজার দু হাজার এই পর্যন্ত ঠিক আছে, কারণ আমরা বুঝি গিফট অত বড় হতে পারে না, অত বড় হওয়াটা মানে এটা খুব মানে নিজের লোক ছাড়া, নিজের লোক ছাড়া ওই দামি কস্ট জিনিস কেউ দেয় না, আর সেটা নেওয়াটা না প্রয়োজন নেই। আর জানিস তো আমি একটা কথা বলছি, এই যে এই যে এনআরআইরা তোকে গিফট করছে না, দেখ কোনো কিছুই না, মানে ওই একটা জিনিস ভাববি, মানে কারণ ছাড়া কোনো কার্যই কিন্তু সম্পন্ন হয় না, এর পেছনের কারণটা একটুখানি বুঝে নিস যে এমনি এমনি তোর পেছনে ভালোবাসা দিয়ে তোকে মেক্সিকো থেকে ফ্রিজ আর আমেরিকা থেকে মাইক্রোওভেন দিল, মানে ওই যে বললাম কারণ ছাড়া কোনো কার্যই কিন্তু সম্পন্ন হয় না। দেখিস এরপর আবার পুতুল হয়ে না যাস। ও সেদিনের লাইভে দেখলাম তো এনআরআইরা ঠিক কী কী করে, পুতুল বানিয়ে রাখে, দেখিস। যদিও এই বিষয়টাতে আমি জানি না, মানে তোকে যারা গিফট দিয়েছে সেই বিষয়টাতে আমার নিশ্চয়তা নেই, মানে আমি ঠিক সঠিকটা জানি না যে এরকমই হবে কিনা, কিন্তু বলছি হতে পারে, মানে কোনো কারণ ছাড়া কেউ এমনি এমনি দিয়ে দেবে তোদেরকে, এমনি এমনি। তা বলি কি এনআরআইদের তো হেভি পয়সা রে, হেভি পয়সা, তোকে বল না একটা ফ্ল্যাট গিফট করতে, সত্যি বলছি। আর আর তোর হানিমুনের হানিমুনের টিকিটটা আমরা স্পন্সর করে দেবো, বিশ্বাস কর। থ্রি নাইট থ্রি ডেজ একদম দীঘা বা মন্দারমণিতে আরামসে দুজনে মিলে চুম্মাচাটি করতে পারবি, বুঝেছিস? হোটেল বুকিং, যাতায়াতের টিকিট বুকিং, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব ফ্রি ওয়াইটির তরফ থেকে কপত কপতির জন্য। বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু সবাই চাঁদার জন্য ভোট দিয়ে যাবে, ভোট। না না ক্রাউড ফান্ডিং করবো না, ও সব ভাবিস না যে আমরা ক্রাউড ফান্ডিং করবো। আবার বাবা আরে বাবা, তোর দীপ ভাই ক্রাউড ফান্ডিং নিয়ে যা ফেসেছে, ক্রাউড ফান্ডিং না, আমরা চাঁদা তুলবো। আমি একটা ওই ওই বিল করবো, যে ওই যে পুজোর সময় বিল দেয় না, ওরা একটা বিল করবো প্রত্যেকটা ভিউয়ারদের, মানে কুরিয়ার করবো, এতে আরও বেশি খাজনার থেকে বাজনা বেশি চলে যাবে, কি করা যায় বলো তো? যাই হোক, একটা কিছু একটা রাস্তা না হয় বার করেই ফেলবো, বুঝেছিস তো মারু, বুঝতে পেরেছিস? আর বলছে কি ওই এতগুলো ক্রিয়েটারকে না ওই বোরোলিন দিতে গেলে, বোরোলিন তোর তো আবার এইটুকু ডিব্বা, সবই তো ডোনেশনে আসে, শেষ হয়ে যাবে। বলে কি একটু বড় সড়ো একটা বোরোলিন, ক্যাম্পা কম খা, ক্যাম্পা কম খেয়ে একটু বড় বড় বোরোলিন কেন, তারপরে সেগুলো পার্সেল কর। কতগুলো ক্রিয়েটারকে পার্সেল করতে হবে বলতো, কতগুলো বোরোলিন লাগবে ভেবে দেখেছিস? যতই বাড়ো যতই বাড়ো আর আর টপিক্সটাকে ঘোরানোর চেষ্টা করো আর কন্ট্রোভার্সি চাও। এরম করে এসে তোমার দিদির মাঝে, দিদি বলে না তোমার সুদিদি, এরম করে এসে নয়, এরম করে এসে অন ক্যামেরা ক্ষমা চাইবি বরাহ নন্দনের জন্য। ছাড়বো না, ছাড়ছি না, বাকি ছাড়বো তো নাই, ভেতরে ভেতরে যা হওয়ার হচ্ছে করছি, কিন্তু দেখছি কত দূর বাড়তে পারিস, তাহলে আমাদের সুবিধা। আর তুই না বড্ড তোরা বোকারে, তোরা এরকম একটা স্ক্যান্ডেল এখানে ঘটিয়ে রেখে আবার একটার পর একটা স্ক্যান্ডেল করেই যাচ্ছিস। কি বিপদটাই না ডেকে আনছিস রে মারু সোনা, কি বিপদটাই না ডেকে আনছিস। তা বলে কি এই তোর পমপম, তোর পমপম হাজবেন্ডই নতুন অনলাইন বিজনেস শুরু করেছে না, আর তা বলে কি দুধ নাও পুতো ফলো, ব্যবসাটা ব্যবসাটার কথা বললাম না, আমি ওইসব বলিনি, কিন্তু দুধ নাও পুতো ফলো, ব্যবসাটা ভালো করে চলুক। হাতে খড়ি হয়েছে না? না না, হাতে খড়ি তো আমার সোনাদীপ ভাই বাড়ির থেকেই হলো। এই লাইট লাগিয়েছি দেখেছো, অনলাইন বিজনেসের হাতে খড়ি সোনাদীপ ভাই বাড়ির থেকে হয়েছে, এবং সোনাদীপ ভাই সেটাকে প্রমোট করেছে, বলেছে আমার ভাইয়ের চ্যানেল আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে নিতে পারো। সত্যি মানুষ সবই ডোনেশনে চলে, সবই ডোনেশনে, সবই ডোনেশনে। তোদের কি ক্ষমতা আছে রে? তোদের নিজস্ব কোনো ক্ষমতা নেই? এই যাকে বিয়ে করেছিস তার সত্যি কোনো ক্ষমতা নেই। বাড়ি থেকে এসি, বাড়ি থেকে ফ্রিজ, বাড়ি থেকে হোম থিয়েটার, তারপর তুই রিং লাইট, জামা কাপড়, তারপর আর কী কী সবই বাড়ির থেকে নিয়ে এসেছিস। তার ক্ষমতা নেই রে মারু। তুই মায়না পাবি, তারপরে তোদের ঘরে গ্রসারির মার্কেট মানে বাজার আসবে, তুই মায়না পাবি, তারপরে বাকি সব কিছু। থালা নেই। আবার একজন আমায় কমেন্ট করেছে যে আমি কমেন্টটা করেছিলাম দুটো স্টিলের থালা, স্টিলের থালা তো হবে না, ওই যে সোনাদীপ ভাই তার হাজবেন্ডকে মানে স্যান্ডিকে ওই রূপোর থালা গিফট করেছে না, তাই দেখে মারুর এখন ফাটছে, জ্বলছে, তাই জন্য বান্ডল দেবো। তাই মারুকে কেউ দুটো রূপোর থালা গিফট করে না বাবা, আমরা এনআরআই নই। ওই ওই ম্যান্ডি স্যান্ডিকে ছাপ্পান্ন হাজার কত টাকা দিয়ে রূপোর থালা গিফট করেছে, কেন? কিসের জন্য মারুকে দিতে যাবো অত টাকা দিয়ে? তাও দুটো, বাবা কত পড়বে বলো তো দাম? আমরা এনআরআই নই, আমরা ইন্ডিয়ান গরিব শরীফ মানুষ, বুঝেছ? তাই জন্য অত পারবো না ভাই। ওই দীঘা পর্যন্ত ঠিক আছে। ও দীঘার শিল্পী দিয়ে আজকে একটা ভালো কথা বলেছে, তো তোকে তিনটে ইয়ে গিফট করবে, দেখেছিস? তোর যদি কেনার ক্ষমতা না থাকে, তুই তো ওইভাবে বসে পড়িস নোংরার মতো, নাইটি পরে নিচে কিছু পড়িস না, ওইভাবে বসে পড়িস। তো শিল্পীদি বলেছে, এটা বেশ ভালো বলেছে মারু। তাহলে কিন্তু ওয়াইটি থেকে তোর জন্য অনেক ডোনেশন উঠলো, অনেক কিছু গিফটে যাবে। আবার এক বস্তা চালও দেবো, দুটো স্টিলের থালাও দেবো, বুঝেছিস? একটুখানি ভিডিওতে ভালো করে একটু আমাদেরকে আবার একটু বলিস না মারু, আবার একটু বলিস, তাহলে পরে কিন্তু চাঁদা তোলা স্টার্ট করে দেবো। ক্রাউড ফান্ডিং না, একদমই নয়। যেভাবে হোক, প্রয়োজন হলে ভিউয়ার্সদের বাড়ি গিয়ে গিয়ে দু টাকা চার টাকা করে সংগ্রহ করবো, ঠিক আছে মারু? বন্ধুরা ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।